হতভাগী এই নারীর চোখে মুখে দিনভর লেগে থাকে ক্লান্তির ছাপ। নেই মাথা গোঁজার ঠাঁই। কোনোমতে একটি ভাড়া ঘরে বৃদ্ধ বাবা, স্বামী ও প্রতিবন্ধী মেয়েকে নিয়ে দিন কাটছে তার। একদিকে সংসারের অভাব অনটন, অন্যদিকে মরণব্যাধি রোগে মৃত্যুর হাতছানি। বিগত দুই বছর ধরে এভাবেই মরণব্যাধি ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ছেন ঠাকুরগাঁও পৌর এলাকার জগন্নাথপুর গ্রামের বাসিন্দা রুবি বেগম।
বাবা, আমি বাঁচতে চাই। আমি ছয়টা কেমো দিছি, আর দিতে পারতেছি না, টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারতেছি না। বাবা, আমাকে যদি কেউ সাহায্য করতো বা আপনারা সাহায্য করতেন, আমি বাবার সাহায্য নিয়ে চিকিৎসা হতাম। আমার এমন অবস্থা বাবা, যেটুক পাইছিলাম করছিলাম, কিন্তু আর পারতেছি না। আমি জীবনটা বাঁচতে চাই, আমাকে আপনারা বাঁচান।
আমার আর কেউ নেই, মেয়ের পাশে পাশে থেকে জীবন কাটাইলাম।
জানা যায়, রুবি বেগমের স্বামী আমিনুল ইসলাম একজন রিকশা চালক। রুবি বেগমের বাবা আব্দুল ওয়াহাবও একসময় রিকশা চালাতেন, কিন্তু বয়সের ভারে তিনিও অসুস্থ হয়ে পড়ায় অর্থের যোগান দিতে অন্যের বাড়িতে কাজ করতে হয় বৃদ্ধা মাকে।
আমার এই দুনিয়াত কেউ নাই, ওই এক জেলা বিটির উপরে ভরসা। আমার স্বামী অসুস্থ, মেয়ে ক্যান্সারে অসুস্থ, প্রতিবন্ধী নাতিন বালি, মানুষের বাসায় কাজ করি, নিজের বাড়ি নাই, ঘর নাই। আমার মেয়ের চিকিৎসার বাবদে আপনার কাছে হাত তুলা দরবার করছি। আল্লাহ আপনাদের হাত দেখে আমার মেয়ের জন্য সাহায্য করেন। আল্লাহ তুমি আমার মেয়ের জন্য সাহায্য করো আল্লাহ। এই যে প্রতিবন্ধী নাতিন, হাতে গাও পায়ে গাও, ওনার খুব অসুস্থ, কিচ্ছু করবার পারে না, কাজ করে হারে না। ওনাকে পালি আমি, মানুষের স্বামী পালি, বিটি পালি, একে নিয়ে জোরে বলটা খাই। আমার মেয়ে যদি বেঁচে থাকে আমার জীবনটা তাহলে বেঁচে থাকবো, আর আমার মেয়ে শেষ হয়ে গেলে আমার ঘরও শেষ হয়ে যাবো। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার ঘরে সাহায্য করেন, আমার বিটিক ভালো করে দেন রুবি বেগমেক।
এসএসসি পাশ করার পরে তার ছেলে রবিন ইসলাম হৃদয় আর ভর্তি হতে পারেননি কলেজে। কাজের সন্ধানে সে পাড়ি দিয়েছে রাজধানীতে। তবুও দুবেলা ভাত ডাল খাওয়ার অর্থ যোগান দেওয়াই যেন কষ্টসাধ্য হয়ে গেছে পরিবারটির কাছে।
আমার স্ত্রী অসুস্থ, ক্যান্সার বিশেষজ্ঞ, আমার বহু টাকা লাগতেছে। আপনারা যেটুকু পারেন আমাকে একটু সাহায্য করুন, আমার স্ত্রী যেন বাঁচতে বাঁচতে পারে।
পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, স্তন ক্যান্সারে আক্রান্ত রুবি বেগম। এলাকাবাসীর সম্মিলিত সহযোগিতায় ছয়টি কেমোথেরাপি দেয়া হলেও এখন আর টাকার অভাবে রুবির চিকিৎসা করাতে পারছেন না তার পরিবার।
অসুস্থ রুবি বেগমের চিকিৎসা করাতে না পেরে অনেকটা দিশেহারা তার পরিবার পরিজন।
রুগীর অবস্থা খুবই খারাপ, টাকা পকরে চিকিৎসা করতে পারতেছি না। থাকি ভাড়া বাড়ি, রিক্সা চালাই, রিক্সা চালায় তোর অত টাকা পয়সা হয় না। সরকার যদি আমাদের কিছু দেয় তাহলে আবার ফের ফিরে চিকিৎসা করতে পারি।
এমন করুণ পরিস্থিতিতে রুবির চিকিৎসায় সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আকুল আবেদন প্রতিবেশী ও গ্রামবাসীর।
সবাই মিলে যদি সাহায্য করেন তো একটু ভালো হয়। আমরা তো অনেক করছি, অনেক সাহায্য করছি আমরা সবাই মিলে, পাড়া প্রতিবেশী যে দূর আছি। ওনার ছেলে ঢাকা থাকে, ঢাকা থেকেও আনাই দেওয়া হয়েছে টাকা। হ্যাঁ, এখন মনে করেন আপনারা সবাই মিলে যদি করেন তো একটু ভালো হয়।
উনি খুব অসহায়, ওনার বাঁচার কোনো উপায় নাই, পুরো বুকে ক্যান্সার ছড়া গেছে। আমরা প্রতিবেশী অনেক সাহায্য করছি, সাহায্য করার পর একবার অপারেশন করে নিয়ে এসে আবার একটা বুক বুকের সমস্যা দেখা দিছে, ওই ঘাটা আবার বাড়ছে, উপর দিয়ে অনেক টিউমার বাড়িয়েছে, নিচ দিয়ে বাড়িয়েছে, উপর দিয়ে বাড়িয়েছে।
তিনি পাঁচ মাস যাবৎ খুবই অসুস্থ। আমরা যদি সবাই এগিয়ে আসি, তার একটু চিকিৎসার সাহায্য করতে পারি, আমাদের জন্য ভালো হয়, তার জন্য অনেক ভালো হয়।